হ্যালো সবাইকে, Mr. and Mrs. Ghosh চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে সবাইকে welcome. সবাই তোমরা কেমন আছো? আমরা এখনো আছি গ্যাংটকে, আর আজকে আমরা বেরিয়ে যাব গ্যাংটক থেকে তাকদার উদ্দেশ্যে, মানে দার্জিলিং। নতুন হোটেলে আমাদের রুমটা থেকে ভিউটা ঠিক এরকম ধরনের। আর আজকে দেখো আকাশটার মুখ আবার ভার হয়ে রয়েছে। ভিউ আগের হোটেলটার মতন খুব সুন্দর না হলেও রুমটা বেশ ছোট্টখাটোর মধ্যে সুন্দর। তো চলো বেরোনোর আগে অগোছালো রুমটাকে একটু গুছিয়ে নিই।
এখন আমরা যাব তাকদাতে। তাকদা হচ্ছে দার্জিলিংয়ের একটা ছোট্ট গ্রাম বলতে পারো, অফবিট দার্জিলিংয়ের মতন। তো এখন আমরা যাব তাকদাতে। আর তাকদাতে গিয়ে কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো তার সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সকালের টিফিনটা আমরা বোধহয় নিয়ে যেতে পারি, কারণ এই এত সকালে টিফিন খাওয়াটা মুশকিল। তাই এখন আমরা সবাই মিলে চা খেয়ে শুধুমাত্র বেরিয়ে যাব।
অগোছালো রুম আর নিজেদের লাগেজটাকে গুছিয়ে নিয়ে নিচে নেমে এলাম চা খেতে। আর এই যে দেখো সবাই মিলে বসে পড়েছি আমরা চা নিয়ে। গাড়ি প্রায় চলে এসেছে, তাই আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চা শেষ হতে না হতেই আমাদের গাড়ি চলে এসেছে, তো ঝটপট চাটা খেয়ে চলে এসেছিলাম আমরা গাড়ির কাছে। আর আগে আমাদের নিজেদের লাগেজগুলো গাড়ির উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। আজকে কিন্তু আকাশের মুখ সত্যিই খুব ভার হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আর কিছুক্ষণের মধ্যেই নামবে। শুধু আকাশের মুখ ভার নয়, আমারও মনটা খারাপ, কারণ গ্যাংটক এত সুন্দর লেগেছে আমার, আবার কবে আসবো কে জানে। বেরোনোর আগে আমি তোমাদেরকে বললাম না যে আমাদের ব্রেকফাস্টগুলোকে আমরা প্যাক করে নেব। তো গ্যাংটক থেকে নেমেই আমরা একটা হোটেলে দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করতে। যেই গ্যাংটকের পাহাড় থেকে নামলাম অমনি ওয়েদারটা কেমন গরম গরম হয়ে গেল। এর আগে ওয়েদারটা কি সুন্দর ঠান্ডা ছিল। অবশ্য এক্ষুনি আবার পাহাড়ে উঠবো, আবার ঠান্ডা লাগবে, মানে তাকদাতে, কারণ গুগল বাবু দেখাচ্ছেন তাকদার ওয়েদারটা বেশ ঠান্ডা। পাহাড় মানেই খুব সুন্দর, সত্যিই পাহাড় মানে খুব সুন্দর। কারণ যেই হোটেলটাতে আমরা ব্রেকফাস্ট করতে নেমেছি সেই হোটেলটা দেখো আশেপাশের লোকেশনটা কি সুন্দর, ওই দিক দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে, মানে জানলার ওই পার দিয়ে। ব্রেকফাস্টটা আমাদের থাকছে হয় লুচি আলুর দম, নয় ডিম পাউরুটি, নয় ম্যাগি, নয় রুটি আর নয় পরোটা। আজকে যেমন ছিল আলুর পরোটা আর সঙ্গে আচার। ব্রেকফাস্টের এই আমরা বেরিয়ে পড়লাম তাকদার উদ্দেশ্যে। সামনের দৃশ্যটা কি মনোরম দৃশ্য, তিস্তা নদী বয়ে যাচ্ছে আর পাশে কি উঁচু উঁচু পাহাড়।
ছিলাম আমরা পাহাড় থেকে বেশ অনেকটা নিচে, তবে এখন আবার আমরা পাহাড়ে উঠছি। আর এই পাহাড়ের রাস্তাগুলো কিন্তু বেশ উঁচু উঁচু আর খুব ভয়ের, কিন্তু ভয় লাগলে কি হবে, ওই যে পাহাড়ের আশপাশে মনোরম দৃশ্য দেখে ভয় সব কেটে যাচ্ছে। শুধু মনে হচ্ছে কোন দৃশ্যটা ছেড়ে কোন দৃশ্যটাকে দেখবো, চারিদিকটা এত সুন্দর, আর যত উঁচুতে উঠছি তত যেন পাহাড় আরো সুন্দর হয়ে যাচ্ছে। যেই দাদা গাড়ি চালাচ্ছেন সেই দাদা হচ্ছে বাঙালি। তো সে দাদা আমাদেরকে একটা কথাই বলল যে এখন কি সুন্দর দেখছো, এরপরে তো আসল সুন্দর শুরু হবে পাহাড়ের। কারণ আমরা আর কিছুক্ষণ পর চারিদিকটা সবুজে মোড়া চা বাগানে দেখা পাবো। এই দেখো, বলতে বলতে চলে এলাম আমরা চা বাগানের খেতে। চারিদিকটা দেখো কি সুন্দর সবুজে মোড়া। যেই পাহাড়ের উপরে উঠলাম আমরা, আবহাওয়াটা বদলে গেল, এখন আবহাওয়াটা বেশ ঠান্ডা। তাকদা হচ্ছে দার্জিলিং এর ছোট্ট একটা পাড়া গ্রাম, যেটা এখন দার্জিলিং এর পর্যটক কেন্দ্র হয়ে গেছে। তাকদা শব্দের অর্থ হচ্ছে স্থানীয় ভাষায় সর্বদা আচ্ছাদিত, কারণ এই এলাকাটা সর্বদাই বলতে গেলে কুয়াশায় আবৃত থাকে। এই ছোট্ট তাকদা গ্রামটা ভারতের স্বাধীনতার আগে ব্রিটিশ সেনানিবাস ছিল। সমগ্র ভারত থেকে উচ্চ পদমর্যাদা অনেক ব্রিটিশ অফিসারের এটা গন্তব্য ছিল। তবে একটা কথাই না বললে নয়, এই তাকদার রাস্তাঘাট কিন্তু খুবই খারাপ। ছোট্ট এই গ্রামটা কিন্তু আশেপাশের শহরগুলোর তুলনায় বেশ ঠান্ডা। দূরের ওই পাহাড়গুলোকে দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে শুধু দেখতেই থাকি আর দেখতেই থাকি। চোখের পলক ফেলতেই আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন এক দৃষ্টিতে তাকিয়েই থাকি। এখন আমরা আমাদের হোমস্টের প্রায় অনেকটা কাছে চলে এসেছি। আর এতটা কাছে মানে এতটা রাস্তা আসা পর্যন্ত আমার চোখে যেটা প্রথম পড়লো সেটা হচ্ছে রাস্তার দুধারে নাম না জানা ফুল, যাকে এক কথায় বলতে পারো আগাছা। তবে সেই আগাছার ফুলগুলো এত সুন্দর, মনে হচ্ছে যেন কেউ বাগান তৈরি করে দিয়ে গেছে। কিন্তু তা তো নয়, কারণ এই ফুলগুলো নিজের থেকেই হয়েছে।
এখন আমরা তাকদার হোমস্টে থেকে 10-15 মিনিটের মতন দূরে রয়েছি। সবাই দেখো চা বাগানের কাছে গিয়ে ফটো তুলছে। আমারও তো ভীষণ ইচ্ছে করছে, কিন্তু কেউ রাজি নয়। তাই ড্রাইভার দাদা বলল যে এখন এখানে দাঁড়ানো যাবে না, আগে হোমস্টেতে পৌঁছাতে হবে, তারপর যদি আমরা বিকালে এখানে হেঁটে আসতে পারি তবে আমরা ফটো তুলতে পারবো, কারণ হাঁটা পথ খুব একটা দূর নয়। তার থেকেও বড় কথা, আজকে আমরা তাকদাটা পায়ে হেঁটেই ঘুরবো। তাকদাহ তো যেহেতু আমরা একদিনই স্টে করবো, মানে আজকের দিনটাতেই স্টে করবো, সেই জন্য তাকদাহ ছেড়ে যখন কালকে আমরা বেরাবো সিটংয়ের পথে, তখন তাকদাহর আশেপাশটা আমরা গাড়ি করে ঘুরবো। এর আগে আমি যে গ্যাংটকের ভ্লগগুলো আপলোড করেছি, সেই ভ্লগগুলো কি তোমরা দেখেছো? যদি দেখে না থাকো তাহলে যাও গিয়ে ঝটপট দেখে এসো। একটা কথা জানো তো, আমার বৃষ্টিতে পাহাড় দেখার খুব ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা কিন্তু আমার এইবারে পূরণ হয়ে গেছে। তাকদায় শুধু ফুলের সমাহার নয়, আবার পাইন গাছের জঙ্গলও রয়েছে। এই যে পাইন গাছের জঙ্গল পেরিয়ে যাচ্ছি আমরা আমাদের হোমস্টের দিকে। আমাদের হোমস্টে থেকে আমরা কিছুটাই দূরে রয়েছি। এই যে পৌঁছে গেছি আমরা আমাদের হোমস্টেতে। আর হোমস্টে দেখো কি সুন্দর দেখতে। হোমস্টের নাম হচ্ছে দাহাল হোমস্টে। হোমস্টের আশেপাশটাও খুব সুন্দর, কিন্তু মেঘ করেছে, মনে হচ্ছে আর কিছুক্ষণ পর বৃষ্টি নামবে। আর এইটা হচ্ছে আমাদের রুম, ছোট্টখাট্টর মধ্যেও খুব সুন্দর। যেই রুমটার জানলাগুলো বেশ বড় বড়, আর জানলার বাইরের দৃশ্যটা খুব সুন্দর। জানলার বাইরে তাকালেই চারিদিকটা ফুলে ভরা। এই জানলার কাছে এসে দাঁড়ালেই মনে তো হচ্ছে না আর কোথাও যাই, মনে হচ্ছে 24 ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকি। তবে তা তো করলে হবে না, এখন আমি যাব ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে তো চলে এসেছি, এখন যাব আমরা সবাই মিলে লাঞ্চ করতে। আর ওইটা হচ্ছে আমার দিদিদের রুম, এটা মা বাবার, এটা কাকু কাকিমার, আর এটা হচ্ছে আমাদের রুম। এখন বাজে প্রায় 3টে 3:30, আর আমার পেয়েছে প্রচণ্ড জোরে খিদে। তো চলো যাই আগে গিয়ে লাঞ্চ করে আসি। আর আজকের লাঞ্চের মেনুতে কি আছে কে জানে। ও বাবা, সবাই চলে এসেছে। আমি আর মিস্টার ঘোষই একটু লেট করে ফেললাম, আসলে মিস্টার ঘোষ করছিল স্নান, তাই একটু লেট হয়ে গেছে। তো চলো আগে বসে পড়ি খেতে, তারপর বলছি আজকে লাঞ্চে কি কি আছে। আমি তো দেখতে পাচ্ছি যে আজকে লাঞ্চে আছে প্লেন ভাত, আর আছে মিক্সড ভেজ, ডাল, পেঁয়াজ, শসা, আর আছে একটা ভাজা, যেটা দেখেই মনে হচ্ছে বড্ড ক্রিস্পি। এবার জানি না কেমন কি হবে খেতে। আর ছিল সবার দুটো করে ডিমের কারি। তো চলো লাঞ্চ করে নিই। আর লাঞ্চ করতে করতে তোমাদেরকে একটা কথা বলে ফেলি, মিস্টার ঘোষ কিন্তু উচ্ছে ভাজা খায় না, কিন্তু এই ক্রিস্পি উচ্ছে ভাজাটা ওর খেতে খুব ভালো লেগেছে। যাক ভালোই হলো, এবার থেকে আমিও ওকে ওরকমভাবেই উচ্ছে ভাজা করে খাওয়াবো, অন্তত উচ্ছে তো খাওয়া হবে। এখন আমরা রেডি হয়ে বেরিয়েছি পায়ে হেঁটে তাকদার আশেপাশটা দেখতে। এনাদের কাছে শুনলাম এই হোমস্টে থেকে নাকি বেশ অনেকটা দূর, মানে ওই 10-15 মিনিটের ডিস্টেন্সে একটা তাকদাহ বাজার আছে। তো সেই তাকদাহ বাজারটা কীরকম আমাদের তো দেখার খুব ইচ্ছা জাগলো, তাই এখন আমরা বেরিয়ে পড়লাম। এই এরিয়াটা ভীষণ গাছপালায় ভর্তি, সেজন্য এখানে খুব সাপের ভয়। আর তার পাশাপাশি আরেকটা জিনিসের ভয় আছে, সেটা হচ্ছে চিতাবাঘের। আসার সময় দেখলে না কত চা বাগান, আর চা বাগানে শুনেছি নাকি চিতাবাঘ থাকে। তো আমরা তো এটা জাস্ট শুনেছি, কিন্তু এখানকার মানুষদেরকে জিজ্ঞাসা করাতে ওনারা বললেন যে হ্যাঁ, এখানে মাঝে মাঝেই নাকি চিতাবাঘ আসে। আমার তো শুনেই বেশ ভয় লেগে গেছে।
যাই হোক, আমরা তো এখন বেরিয়ে পড়েছি। আর দেখো চারিদিকটা কি সুন্দর দেখতে লাগছে। ওয়েদারটাও বেশ সুন্দর, হালকা ঠান্ডা আর হালকা হালকা গরম, মানে সোয়েটার না পরলেও থাকা যাচ্ছে, আবার পরেও থাকা যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার ফোনটা আমি চার্জে বসাতে পারিনি এসে থেকে, কারণ এসে থেকেই বড্ড ব্যস্ত হয়ে গেছিলাম ফ্রেশ হওয়াতে, খাওয়া দাওয়া করাতে, আর তারপরেই তো বেরিয়ে পড়লাম, তাই ফোনটাকে চার্জেও বসাতে পারিনি। আর এখন আমার ফোনে মাত্রই 8%-এর মতন চার্জ আছে, তাই আমি তাকদা বাজারটাকে আর ভিডিও করতে পারিনি। তাকদা বাজার ঘুরে এখন আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। আর হোমস্টের সামনে এই ঠাকুমার দোকান, আর এই ঠাকুমা বানায় ফুচকা, শেফালে আর মোমো। 5 পিস ফুচকার দাম 20 টাকা। আসলে উনি তো ফুচকা বানাতে পারেন না, ফুচকাটা উনি রেডিমেড কেনেন। তবে ফুচকাটা ভীষণ টেস্টি আর খুব সিম্পলও। আমি তো ফুচকা খাইনি, ফুচকা জাস্ট একটা ট্রাই করেছি। তবে আমার দিদি যেখানেই যায় সেখানকারই ফুচকা ট্রাই করে। ফুচকার পাশাপাশি আমরা খেয়েছিলাম সেফালে। সেফালে আসলে ডিপ ফ্রাই মোমো। তো এই সেফালেটাকে নিয়ে এখন আমরা চলে যাব আমাদের হোমস্টেতে, কারণ হোমস্টেতে অনেকক্ষণ ধরে ডাকছে, চা বানানো হয়ে গেছে সেই জন্য। আর এই দেখো, এর নাম হচ্ছে ডোরা। ডোরা খুব কিউট একটা ডগি। আজকে আবার চায়ের পাশাপাশি একটা স্ন্যাক্সেরও ব্যবস্থা আছে দেখতে পাচ্ছি। তো কি স্ন্যাক্স এখনো তো তা দেখিনি, আগে দাঁড়াও বসি, তারপর দেখবো কি স্ন্যাক্স। বাবা এখন এই সেফালেটাকে ট্রাই করছে। সেফালেটা দেখো পুরো ভেতরটাই পুরে ভরা, আর এটা কিন্তু চিকেনের পুর ভরা। এই তো গরম গরম চা রেডি। আর আমার হচ্ছে ওই যে লাল চাটা, ওইটা হচ্ছে আমার। সেফালেটা খেতে কিন্তু খুব সুন্দর। আন্টির আবার পেঁয়াজিও বানিয়েছিল। এই ঠাকুমার দোকান থেকে আমরা ফুচকা শেফালে খেলাম। সেই ঠাকুমা কোথায় থাকে জানো? আমার রুমের জানলার সোজাসুজি অনেকগুলো সিঁড়ি দেখতে পাচ্ছিলে, তার মধ্যে থেকে সেকেন্ড যে সিঁড়ির স্টেপটা ছিল, ওই সিঁড়ি দিয়ে উঠলেই ওনার বাড়ি। তবে শুনে খুব সহজ মনে হলো, সহজ অতটাও নয়। ওই সিঁড়ির স্টেপটা প্রায় তিনতলা সমান। অত উঁচু থেকে উনি ডেলি নামেন আর ওঠেন, তার মধ্যে এরকম অন্ধকার। আজকের ভিডিওতে আমার এইটুখানি। কালকে যাবো আমরা সিটংয়ের দিকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। টাটা।